Hello friends, welcome to my channel. আবার নিয়ে এসেছি আর একটা ব্লগ ভিডিও। এটা হচ্ছে বজরংবলী বর্ণাঢ্য শোভাযাত্রা ব্লগ। এখানে অনেক ধর্মের লোক বেরিয়েছে, বেরিয়ে শোভাযাত্রা হচ্ছে বজরংবলীর শ্রী হনুমান বর্ণাঢ্য শোভাযাত্রা। কত লোক এসছে এখানে, দেখলে মাথা খারাপ হয়ে যাবে। কত আলো, কত লোক। এই প্রথম আমি কাছে দেখছি বজরংবলী শ্রী হনুমানের শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রা করছে এরা সব। কত বড় একটা পতাকা দেখো সামনে, বজরংবলী শ্রী হনুমান, কত বড় পতাকা, আলো, আগুন সব কিছু জমজমাট। এটা ঠিক কদিন আগে এটা হয়েছিল, সেটা আমি ভিডিও করছি। আগুন দিয়ে, লাইট, ডিজে লাইট দিয়ে খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে ধীরে ধীরে আসছে, দেখো তো খুব সুন্দর লাগছে দেখতে। কাছে প্রথম আমি দেখতে পাচ্ছি বজরংবলী শ্রী হনুমান জয়ন্তী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা করছে এরা। তারপরে এখানে সব আস্তে আস্তে হলুদ পাঞ্জাবি পরে সবাই এরা নাচানাচি করে এগাচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে। এই একটা শর্টস ভিডিও আমি আগে ভিডিও করেছিলাম, চাইলে দেখতে পারো। এই একটা শর্ট ভিডিও করেছিলাম, পারলে দেখতে পারো। কত লাইট, হনুমানের সব কিছু ছবি দিয়ে খুব সুন্দর করেছিল, অপূর্ব করেছিল এই ছবি। তারপর দেখো পিছনে বজরংবলী শ্রী হনুমানের মূর্তি আসছে, তো দেখতে পারো। জাস্ট দেখে অসাধারণ সব কিছু।
ধীরে ধীরে আসছে। এই দেখো তোমরা কি সুন্দর করে সাজিয়েছে মূর্তিটাকে, খুব সুন্দর করেছে ঠাকুরটা। ওনার বজরংবলী শ্রী হনুমানের মূর্তি। এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পারলে কমেন্ট করতে পারেন। এই মূর্তিটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, অপূর্ব। চলে যাচ্ছে, আমরা শেষ করলাম। তো বাই বাই, টাটা, আর পরে আবার দেখা হচ্ছে।